Hello guys, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, আর সকলকে জানাই happy new year. নতুন বছরের শুরুটা সকলের যে যার মনের মতো করে শুরু করে। তো অনেকে তো প্রচুর প্রচুর ফিস্ট করে, কেউ ঘুরতে যায়, অনেকে পিকনিক করতে যায়, অনেকে অনেক দূর দূর বেড়াতে যায়। তো সবাই সবার মনের মতো করে মানে সেলিব্রেট করে। তো আমরাও আজকে ফার্স্ট জানুয়ারি, আমাদের কালকে কোনো রকম ফিস্ট হয়নি, আজকেই আমরা ফার্স্ট জানুয়ারিতে একটা ফিস্ট করছি। খুব একটা বড়সড় নয়, ছোটোখাটোই ফিস্ট করছি। তো সেটা যাবো আর কি। তো এখন মোটামুটি পৌনে পাঁচটা বাজে, আর অনেক ওদিকে ঘুমাচ্ছিল বলে আমি আগে রেডি হয়ে নিয়েছি। ওকে এখন রেডি করব, খাওয়াবো, অনেক কাজ আছে। তো আর দেখো আজকে আমি পরেছি এই হোয়াইট কালারের কুর্তিটা, তার সাথে এই লেগিংসটা। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, আমি গতকালকে একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে একটা ছোট্ট ঘরে পরার একটা কানের কিনেছি, হ্যাঁ অবশ্যই সোনার, তো ছোটোটাই কিনেছি। তো এটা আর কি পরেছি আজকে। তো কেমন হয়েছে বলো। তো দেখো একদম ছোট্টর মধ্যে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আমি আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, আর কাদের সাথে করছি, কারা আসছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগবে।
বলো বুলটি ঢুকতে দেবে না বলে।
তো চলে এলাম বন্ধুরা আমরা ফিস্টের জায়গাতে। দেখতেই পাচ্ছ সকলে চলে এসেছে আমাদের আগেই। আর এখানে এসে দেখতে পেলাম যে একেবারে উনুনের আঁচ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট করে রান্না বসে যাবে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি মেনু আছে। আজকের মেনু হচ্ছে চিকেন তন্দুরি, আর তার সাথে চিকেন কষা। আর ওই যে দেখো ওই বৌদিটা হাই করলো, ওই সব রান্না করেছে। জাস্ট অসাধারণ রান্না হয়েছে। চিকেন কষাটাও যেমন করেছিল, তার সাথে চিকেন তান্দুরিটাও জাস্ট অসাধারণ করেছিল। সবাই তো আমরা মন ভরে খেয়েছি। চিকেন তান্দুরিটা এত টেস্ট হয়েছে, আর আমরা এতটাই পরিমাণে খেয়েছি যে রাত্রিরে আর রুটি খেতে পারিনি। তো অসাধারণ খেতে হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেন তান্দুরির একটা কোট আর কি বসে গেছে। তো অনেকটাই চিকেন তান্দুরির মাংস আনা হয়েছে, আর মানে চিকেন কষাটা একটু কম পরিমাণে। আর বুঝতেই পারছো এই খোলা আকাশের নিচেই ঠান্ডা ঠান্ডা শীতের ওয়েদারে মানে চিকেন তান্দুরি খাওয়ার মজাটাই কিন্তু জাস্ট অসাধারণ। তার সাথে ছিল একটু লেবু স্যালাড। ওফ, মানে এখন আমার ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে জল চলে আসছে, যেন হচ্ছে আরেকবার খেলে ভালো হয়। ওদিকে উনুনের আঁচটা রেডি করা হচ্ছে চিকেন কষা বানানোর জন্য।
আর অনি আর বাচ্চাগুলো সব নিচে ওপরে সব খেলাধুলা করছে, ওদের তো দারুণ মজা। আমাদের থেকে না ওদের ইন্টারেস্ট সব থেকে বেশি, তো ওরা খুবই ভালোভাবে খেলাধুলা করছে। কিন্তু সব থেকে প্রবলেম হচ্ছে এই ঠান্ডা, এই ঠান্ডাটা নিয়ে একটু চিন্তা। তো যাই হোক চলো এই তন্দুরিগুলো হোক, আর তোমরা দেখতে থাকো যে কি সুন্দর করে তন্দুরিটা হচ্ছে। দেখো জাস্ট অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে একটা আমরা সবাই মিলে আবার কোথাও পিকনিক করতে এসেছি, তাই না? তো ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। তো কালকেও আমরা আবার আসবো এইখানে, কালকে একটা দাদার বার্থডে আছে, তো সেটাই সেলিব্রেট করা হবে। আজকে একটু ছোট করে হচ্ছে, কালকে অনেকটা বড় করে হবে। আর কালকের ব্লগটাও কিন্তু দারুণ হবে, তোমরা কিন্তু কেউ মিস করবে না। কালকের ব্লগটা জাস্ট অসাধারণ হবে। ওই যে দেখো যে হাওয়া দিচ্ছে, তারই কালকে বার্থডে আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি একটু পেঁয়াজটা নাড়ছি, না না রান্না আমি করিনি, রান্না তো ওই বৌদিটাই করছে যে আমার পাশে দাঁড়িয়ে যাচ্ছে আর কি। তো আমি একটু পেঁয়াজটা আর কি নাড়ছি। আর এখানে কড়াটা একটু বড় হওয়াতে একটু রান্না করতে অসুবিধা হচ্ছে। আসলে ফিস্টে কেনা খাবার করলে সবাই একটু এনজয় করতে পারে বেশি, কিন্তু এই যে সবাই মিলে রান্না করা, এইটার মজা কিন্তু অন্যরকম। এইটার কোনো রকম মানে একটা অন্যরকম একটা ফিলিংস আছে, সবাই মিলে এরকম হাত লাগিয়ে রান্না করা, কেউ কাটছে কেউ বাটছে বা কেউ রান্না করছে, এইটা বেশ খুব ভালো লাগে। আর এখানে স্যালাড কাটার তোড়জোড় করছে, কারণ অলরেডি এক কোট করে ভাজা হয়ে গেছে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। আর এখানে তো দারুণ মজা হচ্ছে, ফিস্ট মানেই তো একটু হাসি ঠাট্টা ইয়ার্কি এগুলো তো থাকবেই, তাই না? তো দেখতেই পাচ্ছ সবাই সবার কাজে ব্যস্ত, সঙ্গে কিন্তু দারুণ মজা হচ্ছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর দুদিন পর অন্যের স্কুলটাও খুলে যাবে, তো তার আগে একটুখানি এনজয় করে নিচ্ছি আর কি, কারণ তারপর আর পুরো ব্যস্ত হয়ে যাব, হয়তো আর হবে না। তো যাই হোক চলো, ওদিকে মাংসটা হচ্ছে। আর রাত্রি কিন্তু অনেকটাই হয়ে গেছে, মোটামুটি সাড়ে নটা দশটা হয়ে গেছে। আর এখানে দেখো আমরা এখন ফুচকা খাচ্ছি, একটা দাদা ফুচকা এনেছে, এই যে এখানে দেখো ফুচকা খাচ্ছি আমরা সবাই মিলে। আর আমাদের সব রান্না কমপ্লিট, এখন আমরা নিশ্চিন্ত হয়ে সবাই গোল করে যে যার মতো বসে আড্ডা দিচ্ছি। এখানে আমরা মেয়েরা আর ওইদিকে পেছন দিকটা ছেলেরা, দেখতেই পাচ্ছ। তো এখানে খাচ্ছি, দারুণ এনজয় হচ্ছে। তো আশা করবো আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আজকের মতো টাটা, সবাই।